জয় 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 শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধার বিকাশ পরিকর রাধা গোবিন্দ দেব কি জয়, গোপীনাথ মদন মোহন গৌর হরি কি জয়, সপরিকর শুভ।
জয় জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো মোক্ষদা একাদশী। একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। মোক্ষদা একাদশী আজকে হলো অঘ্রাণ মাসের চোদ্দ তারিখ আর ডিসেম্বরের এক তারিখ। তো ডিসেম্বর শুরু হয়ে গেছে আজকে এক তারিখ, আর আজকে একাদশী। আজকে হলো গীতা জয়ন্তী। তা আজকে একাদশী, এই যে আমাদের সব আরতি দর্শন করিয়ে দিচ্ছি। সকালের একটু আরতি দর্শন করিয়েছি তোমাদেরকে, মঙ্গল আরতিটা। এখন হচ্ছে ভোগ রান্না হবে। আর আজকে কি ভোগ রান্না হবে দেখে দিচ্ছি একাদশীতে। আর অনেক আমার বন্ধুরা অনেকেই জিজ্ঞাসা করে যে একাদশীতে কি সবজি চলবে না চলবে, তো তোমাদেরকে দেখে দিচ্ছি কি চলবে না চলবে। আর অনেক অনেক মঠে অনেক রকম সব নিয়ম, আমাদের গৌড়ীয় মঠে গৌড়ীয় ধারায় যেরকম সব হয় সেইগুলোই শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগে। আর গোপীনাথের সিংহার দর্শন করে দেবো, যখন ভোগ ভোগ নিবেদন করব, ভোগ দর্শন করাবো, তখন গোপীনাথের সিংহার দর্শন করে দেবো। এখন যাই রান্নাঘরে আর সবজি আমান্য করতে। এই দেখুন বন্ধুরা, একাদশী সবজি আমাদের কি কি রান্না হয়। এই যে কাঁচা পেঁপে, এটা একটু কীরকম হয়ে গেছে, ফ্রিজে ছিল বলে কাঁচা কিন্তু, আর দেশে তো সব টাটকা পাওয়া যায়, আর এখানে আগে থেকে কিনে রেখেছি। এই যে কাঁচা কুমড়ো, যে কোনো কুমড়ো দেওয়া যাবে, পাকা হোক কাঁচা হোক, কিন্তু অনুকল্পতে কাঁচা কুমড়ো দিলে বেশ ভালো হয়। আর কাঁচকলা, এখানের কাঁচকলা এরকম <laughs> দেখেই কীরকম হয়, মানে ছোট ছোট। আর কাঁচকলার বড়া হবে আজকে। কাঁচকলা অনুকল্পতেও দেওয়া যাবে, যেমন কাঁচা পেঁপে আর কুমড়ো আলু দিয়ে একটা অনুকল্প হয়, এর মধ্যে কাঁচকলাও দেওয়া যাবে, রাঙা আলুও দেওয়া যাবে। তো আমরা আমরা শুধু কাঁচ এই কুমড়ো পেঁপে আর আলু দিয়েই একটা অনুকল্প রান্না করি। আর এখানে আছে ফল অনেক রকম, তো আমাদের অনুকল্পটাই মেন হয়, বাকি টুকটাক হয়, বাদামের স্যালাড যেমন হয়। একাদশীতে অনেক কিছুই রান্না হয়, অনেক কিছুই করা যাবে। রাঙা আলুর পায়েস বানানো যাবে, আমি তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। তো আজকে রাঙা আলুটা পায়েস বানাবো নি, আজকে কাঁচকলার বড়া হবে। এই যে কাঁচকলাগুলো আছে, বাকি বাদামের স্যালাড হবে, ফল আছে, এইসব। তো এগুলো এখন আমান্য করে নিই। তো এই যে সবজি আমান্য করে নিচ্ছি, পেঁপে একটা বড় পেঁপে আর আলু নিয়েছি, আলু বেশি করে আলু পেঁপে, এটা অনেকটাই হবে এক কড়া, তো সেই জন্য এতটা আমান্য হয়েছে। এর মধ্যে এখন কুমড়ো দেওয়া হবে, কাঁচা কুমড়ো, এই যে একটু একটু চোপা রেখে দিতে হবে। আর কুমড়োটা আলাদা আমান্য করব, কেন কি কুমড়ো তাড়াতাড়ি গলে যায়, আর ওইটা দেরি হবে সেদ্ধ হতে। তো বন্ধুরা, তোমাদেরকে অনুকল্প সবজিটা যে কিভাবে বানায় দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। আর প্রথমে এই যে আলু পেঁপে একটু অল্প তেল দিয়ে, আর এটা হচ্ছে যে ঢাকা চাপা দিয়ে একটু মানে হালকা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে কুমড়োগুলো দিয়ে দিচ্ছে। এর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে ঝাল অনুযায়ী, যেরকম যে যে যেরকম ঝাল পছন্দ করবে। তারপরে গোলমরিচের গুঁড়ো করবে, ঝালটা সেই হিসাবে দিতে হবে। আর আদা বাটা লাগবে, আর একটু পরেই এর মধ্যে আদা বাটা দেওয়া হবে, আর কিচ্ছু লাগবে নি। লবণটা আন্দাজ করে দিতে হবে, একটু লাস্টে চিনি দিতে হবে। তো অনুকল্প সবজিতে এইভাবেই বানানো হয়। আর তো সেদ্ধ হয়ে গেলেই বেশ ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, একটু রসা রাখবে। আর অনুকল্প সবজি এইভাবেই বানানো হয়। তো তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছিলাম, তবু আমি তোমাদেরকে আবার বলে দিলাম যে কিভাবে আমাদের একাদশীতে সবজি রান্না হয় এইগুলো দিয়ে। আর অনেকে কুমড়ো মানে অনেক মন্দিরে কুমড়ো হয়নি, কিন্তু আমাদের হয় কুমড়ো, কুমড়োটা চলে।
এইটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আদা দিয়ে তারপরে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেবে, আর গোলমরিচের গুঁড়ো দিবে। আর কাঁচকলার বড়া হবে, কাঁচকলার বড়াতেই যে আলু নিয়ে নিচ্ছি, এতটা আলু লাগবে নি আমাদের, মানে আলুটা এই চার তিন পিসের মতন লাগবে। কাঁচকলা ছোট ছোট বলে তিনটে, একটা দুটো তিনটে চারটে কাঁচকলা নিয়ে নিচ্ছি, চারটে কাঁচকলা আলু এইগুলো। আর কাঁচকলা সবসময় বড়া করলে একটু চপা চপা রেখে দিতে হবে, তবেই কাঁচকলার বড়া ভালো হয়। আর তো এইভাবে একটু কুকারে সেদ্ধ করে নেবো, একটা কি দুটো সিটি। মল্লিকা তো অনুকল্প সবজিটাই করে বেশিরভাগ, কেন কি ওইটা বেশি হয় বলে ওই নাড়াচাড়া করে। তো মাঝে মাঝে ঢাকা দিতে হবে, চাপা ঢাকা চাপা দিয়ে ওই নাড়াচাড়া করতে হয়, তবেই টেস্টটা ভালো হয় অনুকল্প। আর একটু ভাজা ভাজাও হবে আর তারপরে সেদ্ধ হবে এইভাবে। আর ডাইরেক্ট জল দিয়ে করিনি আমরা, অনেকে ডাইরেক্ট সেদ্ধ করে নেয়, তারপরে একটু গোলমরিচের গুঁড়ো আরে দিয়ে কাঁচা লঙ্কা এইসব দিয়ে দেয়, ঘিও দেয় অনেকে, বাদাম হচ্ছে ভেজে গুঁড়ো করেও দেয়। তো আমি বাদাম ভাজা আরে দিইনি, আরে দিলে ভালো লাগবে, কিন্তু দিলে টেস্টি হয়, আমার পছন্দ নয় আর কি, সেই জন্য বাদাম দেওয়া হয়নি, ভেজে গুঁড়ো করেও দেওয়া যাবে। আর এদিকে ও করছে, আমি বাদাম ভাজবো, কাঁচকলা কাঁচকলাতে বাদাম ভাজা লাগবে, মানে গুঁড়ো করে দিতে হবে। আর আমাদের প্রভুকে আজকে বললাম একটু একাদশীর মাহাত্মা পড়ে শোনাতে, কেন কি আমরা এদিকে রান্না করব, সে একাদশীর মাহাত্মা পড়বে। আমাদের সবাই পড়ে একাদশীর মাহাত্মা, আর সবাইকেই পড়া দরকার একাদশীর মাহাত্মা, সবাইকেই পড়া দরকার। কেউ না যদি পড়তে পড়ে, পাশে বসে শোনাও দরকার একাদশীর মাহাত্মাগুলো। তো এখন সে পড়ে শোনাবে তোমাদেরকে। তো আজকে আমাদের বাদাম অনেকই লাগছে, বাদামটা লাগেই একাদশীতে, সেদ্ধ হয়েছে, স্যালাড বানালে সেদ্ধ তো করতেই হবে। এই এতগুলো সেদ্ধ হয়েছে, আর এটা রাত্রে ভিজানা ছিল, আর সেদ্ধ করেছি, মানে কটা যে কুকারে সিটি দিতে হয় বাদাম সেদ্ধ করলে তবেই বাদামটা ভালোভাবে সেদ্ধ হয়, আর আটটা দশটা সিটি দিতে হয়, তো এইভাবে সেদ্ধ করে নিতে হয়। আর এইদিকে এই যে সবজি অনুকল্পটা হচ্ছে, একটু এই যে ভাজা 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 ঢাকা চাপা দিয়ে হচ্ছে, এর মধ্যে তারপরে আদা দেওয়া হয়ে গেছে, গোলমরিচ গুঁড়ো দিবে, তারপর জল দিয়ে দিবে আন্দাজ করে। আর এইদিকে আমি বাদাম ভাজছি, বাদাম ভাজা লাগবে, ও কাঁচকলার বড়াতে লাগবে, বাকি কারিগরকে দেওয়া হবে ভাজাগুলো ভোগ লাগিয়ে। কাঁচকলার বড়ায় বাদাম ভাজা দিতেই হবে গুঁড়ো করে, সাবুও বানানো হবে। আর এইটাই হচ্ছে যে ইয়ে দেওয়া কাঁচকলা আলু সেদ্ধ হচ্ছে। এদিকে মল্লিকা অনুকল্পটা বানাচ্ছে, আর কাঁচকলাটা সেদ্ধ হোক তারপর বড়া হবে। আর আমি বাদাম ভাজা করে রেখে দিয়েছি, আর প্রভু পাঠ করতে বসে পড়েছে, কীর্তন করতে, তারপরে ব্রত কথা শোনাবে। আমি ওইদিকে যাই এখন, তারপরে এসে তোমাদের সঙ্গে শেয়ার করব আর কি কি বাকি আছে ওইগুলো শেয়ার করবো। তবু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি অনুকল্পটা কিভাবে বানানো যায়, আর হচ্ছে কাঁচকলার বড়াটাও কিভাবে বানানো যায়। বন্ধুরা, আমাদের প্রভু এখন কীর্তন করছে, পর একটু পরে হচ্ছে ব্রত কথা শোনাবে, তারপরে যাব। আর এইদিকে আমি কাঁচকলার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি দিতে হবে। বাদাম, এই যে হামাদিস্তে ভাজা করা বাদাম হামাদিস্তেতে গুঁড়ো করা হয়েছে, এইভাবে দানা দানা রাখবো, মানে একটু মোটা টাইপের। কাঁচা লঙ্কা কুচি ঝাল অনুযায়ী, আদা বাটা, গোলমরিচের গুঁড়ো। তারপরে কাঁচকলা আলুটা যখন মাখানো হবে তারপরে লবণটা আন্দাজ করে দিয়ে দিতে হবে, আর কিছু লাগবে না কাঁচকলার বড়ার। একটু মাখিয়ে বড়া ভাজতে হবে, যে যেরকম শেপ দিতে। এখানে এই যে কাঁচকলা আলু সেদ্ধ হয়ে গেছে, এইটা এখন সব ঠান্ডা হয়ে গেলে মাখাবো, মানে একটু একটু ঠান্ডা হয়ে গেলে। আর এইদিকে অনুকল্পটা হচ্ছে। তো এই যে তিন পিস মানে দেড়টা আলু দেওয়া হয়েছে কাঁচকলা ছোট ছোট চারটে, আর বাকি এগুলো গরম আছে। আর এর মধ্যে আলু একটু চোপা থাকলেও কোনো অসুবিধা নেই, কাঁচকলার চোপা যেহেতু আছে। আর কাঁচকলা সেদ্ধ হয়ে গেলেই একটু কালো কালো লাগে, তো এগুলো এখন গ্লাসের মধ্যে এই যে এইভাবে একটু মাখিয়ে নেবো, গরম আছে সেই জন্য। তো তারপরে হাতের সাহায্যে মাখিয়ে নেবো। তো মল্লিকা এইদিকে অনুকল্প বসিয়ে দিয়ে কাঁচকলাটা মাখাচ্ছে, আর কাঁচকলাটা ঠিক এইভাবে মাখাতে হয়। এই যে বাদাম আরে সব দিয়ে মাখিয়ে নিয়েছে, লবণটাও দিয়ে দিচ্ছে আন্দাজ করে। বাকি তোমাদেরকে তো দেখিয়েছি যে কি কি দিতে হয়। তারপরে চপের মতন করে ওই চ্যাপটা চ্যাপটা করে হোক, গোল করে হোক, যে কোনো শেপ দিয়ে বড়া করতে পারো। তেলে ভাজলে একদম মচমচ মুচমুচে হয়, আর যে খেতে তো দারুণ হয়, টেস্টি। তোমরা এইভাবে বানিয়ে দেখবে কাঁচকলার বড়া, বাচ্চারাও পছন্দ করবে। তো এই যে অনুকল্পটা সেদ্ধও হয়ে গেছে, আর এরকম লাগছে। রসাটা ঠিক এরকম থাকবে। চিনিও আন্দাজ করে দেওয়া হয়ে গেছে, লবণ দেওয়া হয়ে গেছে, গোলমরিচের গুঁড়ো আরে কাঁচা লঙ্কা সব দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে যে এটা আর একটু হয়ে তারপরে হয়ে যাবে, বন্ধ করে দেবে গ্যাসের আঁচটা, একটু রসাই থাকবে। তো প্রভু বলছে এখন নয়, ভোগ নিবেদন করে পাঠ করবে গীতা জয়ন্তী, যেহেতু আজকে গীতা জয়ন্তী, গীতা পাঠ করবে, তারপরে একাদশী ব্রতের মাহাত্ম্য পড়বে, পড়ে শোনাবে। তার তাহলে আমি এইদিকে ভোগের জোগাড়টা করি, ফল আরে আমান্য করতে টাইম লাগে। তো তারপর মল্লিকা কাঁচকলার বড়াটা বানাবে। আজকে বেশি কিছু বানানি, অনেক কিছু একাদশীতে বানানো যায়। আজকে রাঙা আলুর পায়েসটাও হয়নি, ছোট আলু ভাজাও হয়, ওইগুলোও করিনি আজকে, আজকে এগুলোই হচ্ছে। তো এখন কাঁচকলার বড়া হচ্ছে, এই যে মল্লিকা বানাচ্ছে, এই যে চপের মতন বানাচ্ছে আজকে। আর তোমরা হয়তো অনেকে বলো যে কি তেলে হয় একাদশীতে, আমাদের হচ্ছে যে বাদাম তেল, এখানে বাদাম তেল পাওয়া যায়। আর যাদের বাদাম তেল পায়নি তারা সানফ্লাওয়ার তেলও বানাতে পারো একাদশীতে, না হলেও ঘিয়ে, ঘিয়ে তো প্রায় এইসব কি ভাজা যাবে, সেই জন্য সানফ্লাওয়ার তেল কি বাদাম তেলে একাদশীর ভোগ রান্না করতে হয়। তো এই যে বড়াগুলো ভাজা হচ্ছে এখন, এগুলো হয়ে গেলে তারপরে আমি এইদিকে স্যালাডটা হচ্ছে মল্লিকা কুচি দিয়েছে, এর মধ্যে হচ্ছে স্যালাডে বাদাম সেদ্ধ, আলু সেদ্ধ, একটু কুচানা, শসা কুচানা, বেদনা, গোলমরিচের গুঁড়ো, লবণ, তারপরে একটু লেবু রস দিতে হবে। তো এটাকে মিশিয়ে মাখিয়ে বাদামের স্যালাড মানে স্যালাড, একাদশীর এরকম স্যালাড বানিয়ে, এর মধ্যে তোমরা ঘরে পনির বানিয়েও দিতে পারো। আমরা পনির দিই, আজকে পনিরটা বানানো হয়নি। তো যারা মানে একাদশী করবে, নতুন নতুন জিনিস বানাতে চায়, এইভাবে স্যালাড আরে বানিয়ে তোমরা একাদশী করতে পারো। তো এটা এখন মিশিয়ে নেবো ভালো করে। তো আমাদের ভোগের জোগাড় করে দিয়েছি, সব দেওয়া হয়ে গেছে। আর কাঁচকলার <laughs> বড়া একটা এই যে রয়ে গেছে, কেন কি চারটে ভাজা করে দেওয়া হয়ে গেছে তাড়াতাড়ি। আর বড়াগুলো দেখতে কিরকম লাগছে দারুণ, আর মুচমুচে একদম। এখন গরম আছে, বাকি হয়েছে মল্লিকা ভাজছে, এই যে ভাজছে। আর মল্লিকা হাসছে কেন?
আপনি থালা নিয়ে পালিয়ে গেছেন।
থালা কিসে?
বড়।
আচ্ছা, মল্লিকা আরো দিবে বলছিল ভোগে, বলে আর দুটো দেবো, চারটে দিয়েছি তো। তো আমাদের প্রভু সে তাড়াতাড়ি ভোগ নিবেদন করবে বলে নিয়ে চলে গেছে, সে কেন কি পাঠ করবে নি সেই জন্য। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে হলো মোক্ষদা একাদশী আর গীতা জয়ন্তী। আজকে আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে, একাদশীর ভোগ দর্শন করে নিন। আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে? এখানে আছে ফল, শসা, পেয়ারা, কুল, কলা, তারপরে ড্রাগন ফ্রুট, বেদনা, বাদাম ভাজা, বাদামের স্যালাড। এখানে আছে অনুকল্প, কাঁচকলার বড়া, জল, এদিকে কিনুয়া। তো এইটাই আজকে একাদশীর ভোগ দর্শন করে আমাদের গোপীনাথের সুন্দর শৃঙ্গার দর্শন করে নিন। আজকে গোপীনাথকে এরকম শৃঙ্গার করা হয়েছে, খুব সুন্দর লাগছে। আর রামলালা এখানে, গুরুদেব, বৃন্দা দেবী এখানে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
রাধে রাধে, হরে রাধে, রাধে রাধে। জয় জয় শ্রী শ্রী শ্রীমৎ গীতা জয়ন্তী কি জয়। গীতা জয়ন্তী উপলক্ষে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ শ্রবণ কি জয়।
জয়
সমস্ত বিশ্বব্যাপী আজ গীতা জয়ন্তী উপলক্ষে গীতা শ্রবণ পাঠ কি জয়।
জয় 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 জয়
সমস্ত ভক্তবৃন্দা কি জয়। মোক্ষদা একাদশী কি জয়। জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি শ্রী গুরুদেব নিতাই গৌর পন্ডিত।
জয়। হরে।
অস্ত অস্ত সুরা মহেশ্বর ভীমার্জুন সমাযুধি যুধুর যদুর্ধান চ বীর্যবান গজ্জিত কুন্তিভোজ চ শৈব নরপুরং পুরস্কুরম্ব।
শান্তি বিংশতি। আমাকে সমস্ত জৈব ও তপস্যার ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের সুখ পূর্বে জেনে যোগীরাজ জড় জড়াদের ক্ষমতা তাদের জানা নেই, যা ভগবদ গীতার এই অনুচ্ছেদে বর্ণিত হয়েছে।
যুধামন্যু চ সমস্ত সেনাদের মধ্যে অনেক ভীম অনেক ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছে এবং যুযুধান বিরাট ও দ্রৌপদীর মাতা মহাযোদ্ধা রয়েছেন।
শান্তি লাভের জন্য শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছেন তিনি। ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত কর্মে ভোক্তা। মানুষের কর্তব্য হচ্ছে ভগবানের সেবায় সব কিছু উৎসর্গ করা, কারণ তিনি সমস্ত গ্রহলোকের এবং সেখানকার দেবতাদের অধীশ্বর, তার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই।
সেখানে ধৃষ্টকেতু, কেচিতান, কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ ও শৈশবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন।
শিব, ব্রহ্মা আদি শ্রেষ্ঠ দেবতাদের থেকেও তিনি শ্রেষ্ঠ।
সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুদ্ধামূল্য যুদ্ধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রা পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ, এইসব যোদ্ধা সকলেই এক একজন মহারথী।
বেদে ভগবানকে বলা হয়েছে তপীশ্বরানন পরম মহেশ্বর। মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে জীব সব কিছুর উপর আধিপত্য করার প্রয়াসী হয়, কিন্তু প্রকৃতপক্ষে সে ভগবানের মায়া শক্তির অধীন।
তারপর যদিও দ্রোণাচার্যের অসীম।
ভগবান শ্রীকৃষ্ণ মায়াতীত।
হরে কৃষ্ণ। আজ হচ্ছে শ্রীমদ্ গীতা জয়ন্তী। আজকের দিনে গীতা ভাগবত সারা বিশ্বব্যাপীতে পড়া এবং সবাই পড়ছেন এবং শ্রবণ করছেন। তো গীতা জয়ন্তীর দিনে যত বেশি গীতা শ্রবণ করবে ততই মঙ্গল, সবারই মঙ্গল। তো আজকের দিনে গীতা জয়ন্তী বিশেষ করে বেশি করে পড়বেন সবাই ভক্তবৃন্দরা, শ্রবণ করবেন। তো আজ মোক্ষদা একাদশী, মোক্ষদা একাদশীর দিন মানে আজকের দিনে গীতা মোক্ষ পেয়েছিল, সেই জন্য আজ মোক্ষদা একাদশী গীতা জয়ন্তী। তো আপনারা সবাই গীতা পড়বেন, একাদশী করবেন, সব ভক্তদের মঙ্গল হোক এই শুভকামনা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
জয়।
আজকে গীতা দান করতে হয়,
গীতা দান করলেও ভালো, আজকের দিনে গীতা দান করতে হয়।
আজকে আজকের দিনে গীতা দান করলেও খুব ভালো, সবাইকে অনেকে গীতা দান করে। আর আর আজকে একাদশীর দিনে আমরা সবাই মিলে গীতা পড়েছি, সবাই মিলে, আর তোমরাও সবাই পড়বে। এরকম ফ্যামিলিতে সবাই মিলে যখন গীতা পাঠ করবে কি যা কিছু করবে ভগবানের জন্য, তো সবার ঘরেই মঙ্গল হবে। হরে কৃষ্ণ।
সেটা গোলক বৃন্দাবন হয়ে ওঠে এই সংসারটা, যে কৃষ্ণের সংসার ছিল গোলক বৃন্দাবনে, গোলক বৃন্দাবনে কৃষ্ণ বলছেন শুদ্ধ ভকত চরণের শুদ্ধ ভক্ত যারা হরিবাসর দিনে হরিবাসর কীর্তন বিধানে থাকেন, সেই ঘরটা তখন গোলক বৃন্দাবনে উঠে।
হ্যাঁ
হরে কৃষ্ণ।
মানে এইভাবে একাদশী করাবে, আর পুরো ফ্যামিলি আর আশেপাশে আর যাদের সব কুটুমজন আছে সবাইকে এইভাবে একাদশী ব্রত মাহাত্ম্য পড়ে শোনাবে। আর তবেই তারা বুঝতে পারবে যে একাদশী কি, একাদশী করলে কি ফল লাভ করা যায়, আর একাদশী করলে একটা খুবই আনন্দ হয়। তোমরাও করবে একাদশী দিনে। হরে কৃষ্ণ। আজকের মতন ভিডিওটা শেষ করছি।